কালিয়াগঞ্জ ব্লকের বরুণা গ্রাম পঞ্চায়েত এলাকায় পথশ্রী চার প্রকল্পের দুটি রাস্তার শিলান্যাস করা হলো। আটিয়া গ্রামের নগেন দেবশর্মার বাড়ি থেকে চাউলি পর্যন্ত রাস্তার শিলান্যাস করা হয়। এদিন বরুণা অঞ্চলে পথশ্রী চার প্রকল্পে এই রাস্তার শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য এবং নারী ও শিশু কল্যাণ কর্মাধ্যক্ষ লতা দেবশর্মা, পঞ্চায়েত সমিতির সভাপতি বাপ্পা সরকার, পঞ্চায়েত সমিতির সদস্য হরিদাস দেবশর্মা, পঞ্চায়েত প্রধান বিথিকা বর্মন দেবশর্মা, প্রাক্তন পঞ্চায়েত সদস্য দুলাল রায় প্রমুখ।
কতটা রাস্তা কোন ফান্ডে উদ্বোধন করলেন?
এটা আমাদের পথশ্রী যে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথশ্রী ফোর ফেজের রাস্তা, এটা আজকে আমাদের বরুণা পঞ্চায়েতের আটিয়াতে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা এক কিলোমিটারের উপর একটা রাস্তা আজকে আমরা উদ্বোধন করলাম, যেটা মুখ্যমন্ত্রী অলরেডি ওপেনিং করে দিয়েছিল। আজকে সবাই গ্রামবাসী মিলে একসাথে সুন্দর একটা মুহূর্তকে আমরা সবাই মিলে একসাথে উদ্বোধনের মধ্য দিয়ে এই রাস্তাটার কাজ শুরু করালাম।
আগে এই রাস্তার কি সমস্যা?
ভীষণ সমস্যা আমাদের কালিয়াগঞ্জ ব্লকের বিভিন্ন রাস্তাঘাট এই পথশ্রী আসার আগে যা পরিস্থিতি ছিল বলার জায়গা ছিল না, সে জায়গা থেকে আজকে আটিয়ার যে এই গ্রামটা পিছনে দেখতে পাচ্ছেন যে এই গ্রামটাতে অনেকগুলো মানুষের বসবাস, যোগাযোগের খুব ভয়ঙ্কর পরিস্থিতি ছিল। যাই হোক, আমরা একটা জায়গা পেয়েছি, মুখ্যমন্ত্রী আমাদের জায়গা করে দিয়েছেন যে পথশ্রীতে রাস্তাঘাটগুলো হচ্ছে। আজকে গোটা কালিয়াগঞ্জ আজকে রাস্তাঘাটের বৈপ্লবিক পরিবর্তন আসছে এই পথশ্রীর মধ্য দিয়ে।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।